আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি একটা সালোয়ারের ডিজাইন তৈরি করে দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর যদি ভালো লাগে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে সাথেই থাকবেন। তো এই ডিজাইনটা তৈরি করার জন্য আমি এখানে একটা কাপড় ঠিক সালোয়ার অথবা পেটিকোটের বোন যেভাবে তৈরি করে, অর্থাৎ ফিতা, সেরকমভাবে ফিতা তৈরি করে নিয়েছি। তো এই ফিতাটাকে আমি তিন ইঞ্চি পরিমাণ সমান করে অনেকগুলা টুকরা করে নিব। অনেকগুলা টুকরারই প্রয়োজন হবে এখানে। আর এখানে আমি সালোয়ারের কাপড়টাকে নিচের অংশটাকে তিন ইঞ্চি পরিমাণ চওড়া এবং প্রায় আঠারো ইঞ্চি পরিমাণ লম্বা করে কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের সালোয়ারের মোহরের যে মাপ ততখানি লম্বা করে কেটে নেবেন। এরপরে আমি এই ফিতাগুলোকে ভি শেপ দিয়ে এই কাপড়টার উপরে অ্যাটাচ করে নিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন। তো আমি এরকমভাবে সবগুলো ফিতায় অ্যাটাচ করে নিব। তো আমার সবগুলো ফিতা এরকম অ্যাটাচ করা হয়ে গেছে এক সাইডে। এবারে আমি আরও এক সাইডে একটার উপর আর একটা ঠিক যেভাবে ক্রস চিহ্ন দেয় সেরকমভাবে আমি একটার উপর আর একটা তুলে দিয়ে এর উপরে দিয়ে সেলাই বসিয়ে দিব। এই পাশের সেলাইটিও আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা কাপড়কে সেম আঠারো ইঞ্চি লম্বা এবং সাড়ে চার ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছি এবং এখানে আমি দুই পাশে এরকম একটু ভেঙে ভাঁজ দিয়ে নিব। তারপর আমি এই পার্টটার সাথে অ্যাটাচ করে নিব।
তো আমার এই কাপড়টা জয়েন করা হয়ে গিয়েছে। এবারে আমি অপর পাশটাও মূল যে সালোয়ার তার সাথে জোড়া দিয়ে নেব। এরপরে সালোয়ারের কাপড়টি সোজা সাইডের উপরে এই ডিজাইনের কাপড়টিকে উল্টাভাবে বসিয়ে সেলাই করে নিচ্ছি। তো আমার সালোয়ারের ডিজাইনটি করা হয়ে গিয়েছে। এবারে আমি সাইডে সেলাই করে নিব এবং সেলাইয়ের পরে একটি করে পার্ল বসিয়ে দিয়েছি। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ।